দেশের আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করতে বাংলাদেশ ব্যাংক এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছে। এখন থেকে সকল তফসিলি ব্যাংককে একটি নিবেদিত রেজলিউশন কোঅর্ডিনেশন ইউনিট বা ঝুঁকি পর্যবেক্ষণ সেল গঠন করতে হবে। এই নতুন ইউনিট প্রতিটি ব্যাংকের অভ্যন্তরীণ ঝুঁকি সূচকগুলোর নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবে এবং যে কোনো সম্ভাব্য আর্থিক সংকট মোকাবিলায় প্রস্তুতি বজায় রাখবে। নিয়ন্ত্রক সংস্থাগুলোর জন্য এটি একটি একক পর্যবেক্ষণ কেন্দ্র হিসেবে কাজ করবে, যেখানে মূলধন পর্যাপ্ততা, তারল্য, সম্পদের গুণগত মান এবং বৃহৎ ঋণ প্রদানের মতো গুরুত্বপূর্ণ ঝুঁকি সূচকগুলোর তথ্য সংগ্রহ করা হবে। এর মূল লক্ষ্য হল ব্যাংকগুলোর আর্থিক দুর্বলতার প্রাথমিক লক্ষণগুলো দ্রুত শনাক্ত করা এবং প্রয়োজনীয় পুনর্গঠন পদক্ষেপ বা রেজলিউশন কার্যকর করা। তারল্য সংকট, মূলধন ঘাটতি এবং আমানতকারীদের আস্থাহীনতার মতো চ্যালেঞ্জের মুখে থাকা একাধিক ব্যাংকের প্রেক্ষাপটে কেন্দ্রীয় ব্যাংক গত ২৩ অক্টোবর ব্যাংক রেজলিউশন রেগুলেশনস ২০২৫ শীর্ষক একটি পূর্ণাঙ্গ প্রবিধান জারি করেছে। এই প্রবিধানটি দুর্বল এবং অকার্যকর ব্যাংকগুলোকে সুষ্ঠুভাবে পরিচালনা ও পুনর্গঠনের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা রক্ষা করতে, আমানতকারীদের সুরক্ষা দিতে এবং ব্যাংক সংকট মোকাবিলার প্রক্রিয়াকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে সহায়তা করবে। এই প্রবিধান ব্যাংক রেজলিউশন অর্ডিন্যান্স ২০২৫কে কার্যকর করেছে, যা ৬ অক্টোবর বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদের সভায় অনুমোদিত হয়েছিল। কড়া নজরদারি ও শাস্তির বিধান। আরসিইউ গঠন। নতুন নির্দেশনা অনুযায়ী প্রতিটি ব্যাংকে একজন উপব্যবস্থাপনা পরিচালক বা ডিএমডির নেতৃত্বে রেজলিউশন কোঅর্ডিনেশন ইউনিট বা আরসিইউ গঠন করতে হবে। বিআরডির অনুমোদন বাধ্যতামূলক। ব্যাংকের কার্যক্রম যেন ব্যাহত না হয় তা নিশ্চিত করতে কর্মী ছাঁটাই বা বড় ধরনের সাংগঠনিক পরিবর্তনের আগে কেন্দ্রীয় ব্যাংকের ব্যাংক রেজলিউশন ডিপার্টমেন্ট বা বিআরডি এর অনুমোদন নিতে হবে। জরিমানা ও ডিভিডেন্ড নিষেধাজ্ঞা। বিআরডি নিয়মিতভাবে সমাধানযোগ্যতা মূল্যায়ন করে ব্যাংকের পুনর্গঠন প্রক্রিয়ায় বাধা সৃষ্টিকারী প্রতিবন্ধকতা চিহ্নিত করবে। ঘাটতি পূরণে ব্যর্থ ব্যাংকগুলোর উপর জরিমানা, ডিভিডেন্ড নিষেধাজ্ঞা বা সংশোধনের জন্য কাঠামোগত পদক্ষেপও নেওয়া হতে পারে। এই প্রবিধানে আমানতকারী সুরক্ষাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। কোনো ব্যাংক অকার্যকর হিসেবে চিহ্নিত হলে রেজলিউশনের সময় দ্রুত আমানত বীমা তহবিল থেকে অর্থ প্রদান এবং গুরুত্বপূর্ণ ব্যাংকিং পরিষেবাগুলো চালু রাখার ব্যবস্থা থাকবে। বিআরডি ব্যাংকের মূলধন, তারল্য, সম্পদের মান ও দায় পরিশোধের সক্ষমতা বিবেচনা করে রেজলিউশনের সিদ্ধান্ত নেবে এবং প্রয়োজনে পরিচালনা পর্ষদকে প্রতিস্থাপন করে একজন প্রশাসক নিয়োগ করবে। প্রবিধানে purchase and assumption, bridge bank, bail in এবং সম্পদ স্থানান্তর ব্যবস্থার মতো নতুন রেজলিউশন টুলস যুক্ত করা হয়েছে। ইসলামী ব্যাংকগুলোর ক্ষেত্রে রেজলিউশনের সব ধাপে শরিয়া সম্মতি বজায় রাখতে বিআরডি একটি শরিয়া উপদেষ্টা প্যানেল গঠনের ক্ষমতা পেয়েছে। মোট কথা, ব্যাংক রেজলিউশন রেগুলেশনস ২০২৫ দেশের প্রথম আনুষ্ঠানিক ব্যাংক পুনর্গঠন কাঠামো হিসেবে আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে স্থানীয় ব্যাংকিং ব্যবস্থাকে সামঞ্জস্যপূর্ণ করবে এবং একটি সুশৃঙ্খল এবং আমানতকারী কেন্দ্রিক সংকট ব্যবস্থাপনা কাঠামো তৈরি করবে।